বিশ্বাস করেন, আমি স্বপ্ন দেখতেছিলাম যে বরফ পড়তেছে, আমি উঠে দেখি কি অবস্থা দেখেন। ঘুম থেকে উঠেই দেখি স্বপ্ন সত্যি হয়ে গেছে। এমন আমার অনেক ঘটনা আছে যে আমি স্বপ্ন দেখলে সেটা সত্যি হয়ে যায়, আর এই জন্য আমি স্বপ্ন দেখতে ভয় পাই। দেখেন সুন্দর না? ও, আমার বাসার গাছটা দেখাই। আমার বাসার গাছটা অনেক বড়, স্নো পড়ে দেখতে আরো সুন্দর লাগতেছে। দেখেন কত বড় গাছ এটা, অনেক পুরানো, মনে হয় 200 বছর আগের গাছ হবে এটা। এটা কিন্তু শীতকালেও এই গাছের পাতা পড়ে না। এখন যাব গাড়ি ক্লিন করতে। এই যে সবাই দেখেন গাড়ি ক্লিন করতেছে। এই যে ওই দেখেন বাচ্চারা কি করে, ঠান্ডার ভিতরে শুয়ে রয়েছে, ঘর থেকে বেরোয় বরফের মধ্যে এসে শুয়ে আছে। দেখেন আমার পোলাপান ঠান্ডায় শেষ, আমার পোলাপান এখন চিৎকার মারতেছে যে বরফে খেলবে। এই যে দেখেন কিভাবে ক্লিন করে, এভাবে আমিও এখন ক্লিন করব। বাসার সামনে একদম বরফ সরায় রাখতেই হবে, যত কষ্টই হোক। দেখেন সবাই ক্লিন করতেছে। এইটা দিয়ে আজকে বরফ ক্লিন করব। দেখছো, এটা দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল, তাই না গাড়ি ক্লিন? এইটা দিয়ে আমি আজকে ক্লিন করতেছি বরফ। রান্নাঘরের কোন জিনিস কোথায় কাজে লাগে বউরা খুব ভালো জানে। লুক লুক লুক, দেখছো? বলছিলাম যে এটা ঢেকে রাখো কাবার দিয়ে, ওটা ঢেকে রাখছো, ওটা একদম সেফ। কি ভয়ঙ্কর দেশে বাস করি দেখেন, কি ঠান্ডা পানি বরফ হয়ে গেছে। আরে আমি নিজেই তো কথা বলতে পারতেছি না, আমি নিজেই জমে যাচ্ছি তার পানি। দেখছেন কি অবস্থা? এই খালি মাঠের পাশ দিয়ে ছোট একটা পানির লেক মনে হয় এটা, বা এখান থেকে জমিতে পানি যায়, সেই পানিটা পুরা বরফ হয়ে গেছে। আল্লাহ, চলো চলো গাড়িতে চলো চলো। এখানে ভুট্টার ক্ষেত ছিল, এখন ঠান্ডায় ফাঁকা মাঠ হয়ে গেছে। ঠান্ডার সময় জমিতে কোনো কিছুই কিন্তু হয় না আমেরিকাতে। আবার অপেক্ষা করতে হবে যে কবে গরমকাল আসবে। এমন মাঠের পর মাঠের অভাব নাই আমেরিকাতে। মন রিফ্রেশ করার মতন এই জায়গাগুলি। বাংলাদেশে শীতে আপনারা জ্যাকেট শাল নিয়ে ঘর থেকে বের হন, আর আমেরিকায় দেখেন কম্বল নিয়ে বের হয় ঘর থেকে, কম্বল নিয়ে তারপরে বাইরে আসে। দেখেন সবাই আমরা জ্যাকেট পরি আর তারা কম্বল পরে, তাহলে কি পরিমাণ ঠান্ডা আমেরিকায় আপনারা এবার বুঝে নেন।
People skipping করে। The people skipping করে। Children skipping করে।
এই যে এখানে ডিফারেন্ট টাইপের ঘোড়া। এই যে এদের কি ঠান্ডা লাগতেছে না? আল্লাহ, কি ঠান্ডা বাইরে, এদের দেখে তো আমার মায়া লাগতেছে। যে এগুলা হচ্ছে সব গাভী। এই দুধগুলা, এই গাভীর দুধগুলা বিভিন্ন জায়গায় যায় আমেরিকায়, তাই না?